এবছর অর্থাৎ 2025 শিক্ষাবর্ষে তোমরা যারা বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত বিএ ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিচ্ছ এবং তোমরা যারা মেজর পেপার হিসাবে এডুকেশন অর্থাৎ শিক্ষাবিজ্ঞান সাবজেক্টটি পছন্দ করেছ, তোমাদের জন্য আজ আমি একটি সাজেশন নিয়ে হাজির হয়েছি। আশা করি এই সাজেশনটি তোমাদের অনেক উপকারে আসবে। তোমাদের এবছর যে প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলি চলো দেখে নেওয়া যাক। প্রথম আমি তোমাদের 10 নম্বরের প্রশ্ন বলছি। 1, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক মতবাদ বা লক্ষ্য আলোচনা করো এবং এদের মধ্যে কোনটিকে তুমি গ্রহণযোগ্য বলে মনে করো তা লেখো। দেখো, এই প্রশ্নটি আবার অন্যভাবে আসতে পারে। এখানে তোমাদের বললাম যে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক লক্ষ্য আলোচনা করো। এখানে কেটে তোমাদের প্রশ্ন করতে পারে যে শুধুমাত্র প্রশ্ন করলো শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যটি কি আলোচনা করো, 10 নম্বর দিতে পারে। আবার এই প্রশ্নটাও দিতে পারে যে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যটি কি তা আলোচনা করো। তোমরা এই একটি প্রশ্ন করলেই দুটি প্রশ্ন উত্তর এখান থেকেই করতে পারবে, কেমন? পরের প্রশ্ন, বৌদ্ধ দর্শনের মূল নীতিগুলি কি? এই দর্শনের শিক্ষাগত গুরুত্ব বা তাৎপর্য লেখো। পরের প্রশ্ন, জৈন দর্শনের মূল নীতি বা বৈশিষ্ট্যগুলি কি? এই দর্শনের শিক্ষাগত গুরুত্ব বা তাৎপর্য লেখো। পরের প্রশ্ন, ন্যায় দর্শনের শিক্ষাগত গুরুত্ব বা তাৎপর্য আলোচনা করো। পরের প্রশ্ন, চার্বাক দর্শনের শিক্ষাগত গুরুত্ব লেখো। পরের প্রশ্ন, শিশুকেন্দ্রিক শিক্ষার মূল বৈশিষ্ট্যগুলি কি? আধুনিক শিক্ষাক্ষেত্রে এই শিশুকেন্দ্রিক শিক্ষার গুরুত্ব বা তাৎপর্য লেখো। পরের প্রশ্ন, শিশুকেন্দ্রিক শিক্ষা হিসাবে কিন্ডারগার্টেন পদ্ধতির আলোচনা করো। পরের প্রশ্ন, শিশুকেন্দ্রিক শিক্ষা হিসাবে মন্তেশ্বরী পদ্ধতির শিক্ষামূলক গুরুত্ব বা বৈশিষ্ট্য লেখো। এবার আমি তোমাদের 5 নম্বরের প্রশ্ন বলছি, কেমন? প্রথম প্রশ্ন, শিক্ষার প্রকৃতি ও পরিধি আলোচনা করো। পরের প্রশ্ন, শিক্ষার সংকীর্ণ অর্থ ও ব্যাপক অর্থ শিক্ষার মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক লক্ষ্যের মধ্যে পার্থক্য লেখো।
পরের প্রশ্ন, শিক্ষার দার্শনিক ভিত্তি আলোচনা করো। প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে, শিক্ষা ও দর্শনের মধ্যে সম্পর্ক আলোচনা করো। অথবা প্রশ্নটি এভাবেও আসতে পারে, শিক্ষাক্ষেত্রে দর্শনের প্রভাব আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতীয় দর্শনের সাধারণ বৈশিষ্ট্যগুলি লেখো। পরের প্রশ্ন, জৈন জ্ঞানতত্ত্ব, নীতিতত্ত্ব, অনেকান্তবাদ ব্যাখ্যা করো। এই প্রশ্নগুলির একই উত্তর হবে, ঠিক আছে? পরের প্রশ্ন, চার্বাক জ্ঞানতত্ত্ব, নীতিতত্ত্ব বা বৈশিষ্ট্যগুলি লেখো। পরের প্রশ্ন, বৌদ্ধ দর্শনের চারটি আর্য সত্য কি কি? অষ্টাঙ্গিক মার্গ ব্যাখ্যা করো। যোগ দর্শনের শিক্ষাগত গুরুত্ব লেখো। পরের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে শৃঙ্খলার প্রয়োজনীয়তা বা গুরুত্বগুলি লেখো। পরের প্রশ্ন, স্বাধীনতা ও শৃঙ্খলার মধ্যে সম্পর্ক লেখো। পরের প্রশ্ন, বিদ্যালয়ে শৃঙ্খলা রক্ষায় শিক্ষক অথবা বিদ্যালয়ের ভূমিকা লেখো। ঠিক আছে, এই প্রশ্নগুলি তোমরা করো, তাহলে এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। কেমন? যদি এই ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিও, যাতে তারাও এখান থেকে উপকার পেতে পারে। কেমন? ভালো থেকো।